সোয়ানের ম্যাট্রেসগুলো পাওয়া যায়, অথেন্টিক অরিজিনাল সোয়ানের ম্যাট্রেস, সোয়ানের ব্র্যান্ডিং করা আছে, আপনি প্রত্যেকটাই স্ক্যান করে নিতে পারবেন। এটা হচ্ছে ভাই সোয়ানের স্ট্যান্ডার্ড কোয়ালিটি, 6 ফিট বাই 7 ফিট, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। প্রত্যেকটা ম্যাট্রেসই কিন্তু আপনারা বাঁকা করতে পারবেন। এটা হচ্ছে সোয়ানের 2 in 1 mattress, যারা এক সাইড নরম এক সাইড হার্ড চান তাদের জন্য 2 ইন ম্যাট্রেসটা ছাড়লে কিন্তু ভাই জায়গায় চলে যাবে। এটা হলো সোয়ানের হাই কমফোর্ট, দেখেন ভাই কতটা সফট। এইগুলা ভাই 10 বছরের গ্যারান্টি থাকবে।
ব্যবহার করা যাবে
এটা হচ্ছে ফেল্ট মিড অর্থ, আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন।
ডেলিভারি চার্জ ফিল।
5 স্টার হোটেলের একদম ফিল যারা বাসা বাড়িতে চান তাদের জন্য ম্যাট্রেসটা।
জি, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা ব্র্যান্ডের প্রোডাক্ট বাংলাদেশের নাম্বার 1 ম্যাট্রেস ব্র্যান্ড থেকে আপনার পছন্দের ম্যাট্রেস নিতে যাচ্ছেন তাদের জন্য দারুণ একটি ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি তাজমহল পদ্মা গ্যালারিতে। আমাদের সাথে আছে সজীব ভাই। আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে কি দেখাবেন বলেন তো ভাই?
ভাই সব সময় তো ফোম কাভারগুলো দেখাই, আমাদের কাছে তো ভাই সোয়ানের ম্যাট্রেসগুলো পাওয়া যায়। আমরা জি জি অথেন্টিক অরিজিনাল সোয়ানের ম্যাট্রেস যারা চান, যারা নিতে চান, যারা লোকাল কিনে প্রতারিত হয়েছেন, যারা ভালো মানের ম্যাট্রেস চাচ্ছেন তাদের জন্য আজকে শুধুমাত্র সোয়ান ম্যাট্রেসটা নিয়ে আসছি।
অথেন্টিক সোয়ান। জি জি
আমরা সোয়ানের অথেন্টিক ডিলার, আমাদের কাছে সোয়ান ম্যাট্রেসগুলাই পাবেন।
জি, একদম অথেন্টিক সোয়ান ম্যাট্রেস হবে। দেখেন লোগো দেখে বুঝতে পারবেন, এবং সোয়ানের প্রত্যেকটা ফেব্রিক্সেও জি জি
সোয়ানের ব্র্যান্ডিং করা আছে, যে নাম লেখা থাকবে, কি থাকবে, কি দেখে কিনবেন সোয়ান ম্যাট্রেস, কিভাবে চিনবেন ভাই, এই ধারণাটাই দিব, এবং দাম কেমন কি হবে, কোন কোয়ালিটির দাম কেমন, এই সম্পর্কে একটু ধারণা দিব আজকে।
ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ।
আজকে ভাই এই যে আমি যে ম্যাট্রেসটার উপর দাঁড়ায় আছি, এটা ভাই একটা সোয়ানের ম্যাট্রেস।
জি
কিভাবে সোয়ান ম্যাট্রেস চিনবেন, অরিজিনাল সোয়ান ম্যাট্রেস।
জি
এটাতে ভাই দেখেন কাপড়ের উপরে সোয়ান লেখা আছে, কাপড়ের উপরে আপনার সোয়ান ম্যাট, সোয়ান লেখা থাকবে।
জি, একদম বাংলাদেশের অন্য কোনো কোম্পানি এটা করতে পারবে না।
জি জি সোয়ান লেখা থাকবে। সাইডে ভাই এই যে টেপ দেওয়া থাকবে, সাইডে যে টেপগুলা, সাদা যে টেপগুলা, এখান দিয়ে দেখেন সোয়ান লেখা আছে।
জি জি, সোয়ানের অরিজিনাল সোয়ান পেপার
সোয়ানের কোন কোয়ালিটি এ সাথে দেখেন কাপড়ে আপনার সেলাই করে লেখা আছে, লেখা আছে।
জি লেখা আছে
আপনি দেখেন এখানে লেখা আছে, এটা তো স্ট্যান্ডার্ড অর্থ, সোয়ানের স্ট্যান্ডার্ড অর্থ।
সোয়ান অর্থ।
এখানে দেখেন ভাই আপনার টেপ করা আছে, সাইডে সাইডে আলাদা টেপ করা আছে।
জি, সাইডে জি
এখানে ভাই আপনার পোস্টার দেওয়া আছে, পোস্টার দেওয়া আছে।
পোস্টার দেওয়া আছে
এখানে একটা জায়গা আছে ভাই যেখানে আপনার স্ক্যান করার অপশন আছে, আপনি প্রত্যেকটাই স্ক্যান করে নিতে পারবেন।
কিউআর, এই যে দেখেন কিউআর
এই যে দেখেন আমি একটু স্ক্যান করে দেখাই, স্ক্যান করলে একদম সোয়ানের ওয়েবসাইটে চলে যাবেন আপনারা।
করলো, এই যে দেখেন সোয়ানের ওয়েবসাইটে চলে।
অরিজিনাল সোয়ান ম্যাট্রেস আপনি স্ক্যান করে নিতে পারবেন।
জি
এরপরে ভাই এটা হচ্ছে সোয়ানের স্ট্যান্ডার্ড কোয়ালিটি।
ওকে, আরও বিভিন্ন কোয়ালিটি আছে, আমরা ডিটেইলসে যাওয়ার আগে একটু ঠিকানাটা জানতে চাই ভাই।
জি জি এটা হচ্ছে, জি ঠিকানা হচ্ছে ভাই আমাদের শোরুমের নাম তাজমহল পদ্মা গ্যালারি, 14 শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা।
আপনারা তো সোয়ানের ডিলার।
সোয়ানের অথেন্টিক ডিলার, আমাদের কাছে শুধুমাত্র সোয়ানটাই পাবেন, শুধুমাত্র সোয়ানটা পাবেন, সোয়ানের অরিজিনাল প্রোডাক্টটাই পাবেন।
জি, অসংখ্য, কোনো ভেজাল হবে না।
সোয়ানের অরিজিনাল বা ডিলার পয়েন্ট চেনার উপায় কি ভাই, সোয়ানের কিন্তু উপরে সাইনবোর্ড, দোকানের সামনে উপরে সাইনবোর্ড দেওয়া থাকে, সোয়ানের নিজস্ব ডিলার এখানে লেখাই থাকবে।
জি জি জি
আমরা আপনাদের সোয়ানের সাইনবোর্ড দেখাই দিব।
জি, অসংখ্য ধন্যবাদ।
আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে ভাই, আপনারা সায়দাবাদ জনপথের মোড়ে যে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল পশ্চিম সাইডের গেটটা আছে, এর সামনে দিয়ে একটা গলি নেমে আসছে, আপনার 12 নম্বর রোড বলে এটাকে, 12 নম্বর রোড বা গলি যেটাই বলেন 12 নম্বর রোড বলে।
জি
এই রোড থেকে একটু সামনে আসলেই শহীদ ফারুক রোডে উঠতে হাতের বাম সাইডে আমাদের শোরুম।
জি, অসংখ্য ধন্যবাদ।
জি,
তো চমৎকার চমৎকার আমরা সোয়ানের কালেকশনগুলো দেখাই দিই, প্রাইস সম্বন্ধে জানাবো।
এই যে যেটা দেখালাম ভাই, এটা হচ্ছে সোয়ানের স্ট্যান্ডার্ড, অবশ্যই অফার থাকবে ভাই, দেখবেন আমি বলে দিব অফারটা।
অফার থাকবে তো কোনো? জি জি, ধন্যবাদ।
এটা হচ্ছে ভাই সোয়ানের স্ট্যান্ডার্ড কোয়ালিটি।
জি হ্যাঁ, এটা কি কি ম্যাটেরিয়াল আছে?
এখানে দেখেন এই যে সোয়ান স্ট্যান্ডার্ড লেখা আছে। এই যে এটা ভাই আপনার পাশে লোগো করে দেওয়া থাকবে।
জি
এটা হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ যেটা, এটা হচ্ছে ভাই সোয়ানের স্ট্যান্ডার্ড কোয়ালিটি।
জি,
এটা 6 ফিট বাই 7 ফিট, বড় বেডের জন্য, ফ্যামিলি সাইজ বেডের জন্য যেটা, এটা দাম পড়বে অনলি ৮,৫০০ টাকা।
৮,৫০০ টাকা।
৮,৫০০ টাকা। 5 ফিট বাই 7 ফিটের দাম পড়বে ৭,৫০০ টাকা।
জি,
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন, হোম ডেলিভারি পাবেন, আপনার বাসার সামনে, আপনার গেটের সামনে গিয়ে দিয়ে আসবে।
বাহ, চমৎকার, খুবই সুন্দর। ডেলিভারি চার্জটা সমগ্র বাংলাদেশ ফ্রি পাবেন ইনশাল্লাহ।
জি জি, একদম হোম ডেলিভারি পাবেন ইনশাল্লাহ। আপনার এরপরে যেটা আছে ভাই, অনেকেই কিন্তু জিজ্ঞাসা করেন যে সোয়ান ম্যাট্রেস বাঁকা করা যায় কিনা।
জি
অনেকেই বাঁকার কথা বলে, দেখেন ভাই একটু দেখাই দেই। অনেকেই বাঁকার কথা বলে যে সোয়ানের ম্যাট্রেস বাঁকা করা যায় কিনা।
জি,
ভাই সোয়ানের প্রত্যেকটা ম্যাট্রেসই কিন্তু আপনারা বাঁকা করতে পারবেন, বাঁকা করতে পারবেন।
বাঁকা করতে পারবেন। জি জি
সোয়ানের ম্যাট্রেসে কিছুই হবে না, সোয়ানের কিন্তু লোকাল কোনো কোয়ালিটি হয় না।
জি,
এরপরে যে ম্যাট্রেসটা আছে ভাই, এটা হচ্ছে সোয়ানের 2 in 1 mattress.
2 in 1।
2 in 1 mattress, যারা এক সাইড নরম এক সাইড হার্ড চান তাদের জন্য 2 ইন ম্যাট্রেসটা।
জি,
এটাও কিন্তু ভাই দেখেন সোয়ানের কাপড়ে কিন্তু আপনার সোয়ান লেখা আছে, সোয়ানের কাপড়ে সোয়ান লেখা আছে, এখানে পোস্টার করা আছে, সাইডে টেপ দেওয়া আছে।
এই দেখেন। জি জি,
আপনার এখানে কিন্তু কোয়ালিটি কোনটা এটা কিন্তু লেখা আছে, সোয়ান কমফোর্ট অর্থ, এই যে কমফোর্ট অর্থ।
কমফোর্ট। জি
এটা হচ্ছে ভাই এক সাইড হার্ড এক সাইড সফট।
জি
দেখেন আমি যে সাইডটায় দাঁড়ায় আছি, আপনি একটু আমার পায়ের দিকে ফোকাসটা করবেন, এটা কিন্তু সফট সাইড, এই যে এটা।
জি, এক রাইট, চমৎকার।
এর ওই পাশে একটু দেখাই ভাই, উল্টাই দেখাবো, এই সাইডটা কিন্তু অপোজিট সাইডটা কিন্তু হার্ড, এই যে
জি, এই যে দেখেন, এই সাইডটা হচ্ছে হার্ড।
এটা কিন্তু ভাই হার্ড সাইড, এই যে এটাও কিন্তু হার্ড, এটাও কিন্তু ভাই আপনারা বাঁকা করতে পারবেন, এটাও একটু বাঁকা করে দেখাই দিব।
দেখেন আগেরটার মতো এটা কিন্তু অতটা নরম না। জি জি জি, এটাও কিন্তু বাঁকা করতে হবে।
প্রত্যেকটা ম্যাট্রেসই বাঁকা করতে পারবেন, প্রত্যেকটা ম্যাট্রেসই বাঁকা করতে পারবেন, ছাড়লে কিন্তু ভাই জায়গায় চলে যাবে, ভেজাল নাই, কোনো ভেজাল নাই।
জি, চমৎকার, এখানে কোনো ভেজাল নাই।
নিশ্চিন্তে সোয়ান ম্যাট্রেস কিনতে, নিশ্চিন্তে ম্যাট্রেস কিনতে হলে আপনার সোয়ান ম্যাট্রেসটা নিতে হবে।
Right right.
ব্র্যান্ডের প্রোডাক্ট নিলে আপনি নিশ্চিন্তে কিনতে পারবেন। সোয়ান কমফোর্ট 6 ফিট বাই 7 ফিট যে সাইজটা আছে, এটার দাম পড়বে অনলি 10,500 টাকা।
10,500,
10,500 টাকা। 5 ফিট বাই 7 ফিটের দাম পড়বে অনলি 9,500 টাকা।
9,500 টাকা।
সারা বাংলাদেশের ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, হোম ডেলিভারি পাবেন ইনশাল্লাহ।
জি, ইনশাল্লাহ।
আপনারা যদি কাস্টমাইজ করে কেউ নিতে চান, কাস্টমাইজ করেও নিতে পারবেন।
জি,
এরপরে ভাই যেটা আছে, এটা হলো সোয়ানের হাই কমফোর্ট।
হাই কমফোর্ট দেখেন।
জি, যারা স্প্রিং ম্যাট্রেস নেবেন না কিন্তু সফট ও আরামদায়ক চান, তাদের জন্য কমফোর্ট হাই ম্যাট্রেসটা।
জি জি, এই যে দেখেন, ও একদম
দেখেন ভাই কতটা সফট, পায়ের দিকে ফোকাস করেন, পা সরাইলে কিন্তু আবার জায়গায় চলে আসতেছে।
জায়গায় চলে আসতেছে।
জি জি, এটা কিন্তু ভাই সোয়ানের কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি হয়, ম্যাট্রেসের ওয়ারেন্টি গ্যারান্টি হয়।
জি
এটা কিন্তু ভাই দুই সাইডই সফট, এটা একটা সাইড আর একটা সাইড একটু উল্টায় দেখাই দিব।
জি, এই যে দেখেন,
এই যে ভাই এই সাইডটা একটু দেখাই দেন, এটাও কিন্তু ভাই সফট, দুই সাইডই সফট হবে।
দেখেন সফট সফট। জি, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি?
আর এটাও কিন্তু ভাই আপনার বাঁকা করা যাবে।
জি, এগুলো কতদিন ব্যবহার করা যাবে?
এইগুলা ভাই 10 বছরের গ্যারান্টি থাকবে, 10 বছরের গ্যারান্টি থাকবে।
10 বছরের গ্যারান্টি থাকবে। জি,
আপনারা 10 বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
চমৎকার।
এটা ভাই 6 ফিট বাই 7 ফিট যে সাইজটা আছে এটার দাম পড়বে অনলি 10,500 টাকা। 5 ফিট বাই 7 ফিট যেটা আছে এটার দাম পড়বে অনলি 9,500 টাকা।
9500।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবে ভাই।
জি, ধন্যবাদ।
এরপরে যেটা আছে এটা হচ্ছে যারা সব থেকে হার্ড ম্যাট্রেস চান, মানে বাসা বাড়িতে খাটের ফিলটা চান, মানে শক্ত বিছানায় মানে শুধুমাত্র খাটের উপর ঘুমানোর ফিলটা চান, এগুলা হচ্ছে ভাই চৌকির ফিল, যেটা চৌকির ফিল যারা চান বাসা বাড়িতে, এটা হচ্ছে ভাই তাদের জন্য অনেক হার্ড, অনেক হার্ড।
জি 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 জি, অনেক হার্ড।
এটা হচ্ছে ফেল্ট মিড অর্থ, এখানে দেখেন কোয়ালিটি লেখা আছে মিড অর্থ।
জি, ফেল্ট মিড অর্থ। জি,
জি, এটা ভাই 6 ফিট বাই 7 ফিটের দাম পড়বে 12,500 টাকা। 5 ফিট বাই 7 ফিটের দাম পড়বে 11,500 টাকা। আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন, সাইজ ছোটো বড় হলে কাস্টমাইজ করে নিতে পারবেন, সেক্ষেত্রে আপনার সময় দিতে হবে 2 দিন।
ডেলিভারি চার্জ? জি জি
আর ডেলিভারি চার্জ ভাই সারা বাংলাদেশে ফ্রি থাকবে, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি, অসংখ্য ধন্যবাদ।
এরপর যেটা আছে ভাই এটা হলো সোয়ানের ফেল্ট হাই, মানে ডাক্তার সাজেস্টেড যেটা, এখানে ভাই দেখেন কোয়ালিটি লেখা আছে felt high ortho, felt high ortho.
ফেল্ট হাই অর্থ। জি জি
এখানে ভিতরে কি থাকবে ভাই, এখানে কিন্তু লোগো করে ছবি দেওয়া থাকে সোয়ানের।
জি,
এটা কি ভাই ফেল্ট হাই অর্থ, এটা হলো ডাক্তার যেটা সাজেস্ট করে, যাদের ব্যাকবোনের সমস্যা, ঘাড়ে পিঠের সমস্যা, তাদের জন্য এই ম্যাট্রেসটা অনেক উপকারী হবে।
ডক্টর সাজেস্টেড। জি
এর একটা ম্যাট্রেস ভাই 55 থেকে 60 কেজি ওয়েট হয়।
জি
এইগুলা ভাই 6 ফিট বাই 7 ফিট একটা ম্যাট্রেসের দাম পড়বে 13,500 টাকা, 5 ফিট 7 ফিটের দাম পড়বে 12,500 টাকা।
জি,
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
ফ্রি থাকবে।
এরপরে যেটা আছে ভাই, যারা বাসা বাড়িতে 5 স্টার হোটেলের ফিলটা চান, বাসা বাড়িতে একদম আপনার অনেক সফট আরামদায়ক চান, তাদের জন্য এই ম্যাট্রেসটা।
জি, একদম। জি
অনেকে এটাকে মনে করেন যে এতটাই সফট হবে যে আপনি একটু ফেলাই দেখাবো আপনাদের।
জি,
এখানে দেখেন কোয়ালিটিটা লেখা আছে বনেল স্প্রিং অর্থ।
বনেল স্প্রিং অর্থ। জি,
এটা ভাই একটু সময় দেন, আমি একটু ফেলে দেখাই আপনাদের যে কেমন হবে, একটু দেখাই দিই ভাই।
শিওর।
এরপরে এই যে দেখেন স্প্রিং ম্যাট্রেসটা এখানে রাখছি, দেখেন এটা কিন্তু ভাই বনেল স্প্রিং ম্যাট্রেস, এটা দেখেন 5 স্টার হোটেলের একদম ফিল, যারা বাসা বাড়িতে চান তাদের জন্য ম্যাট্রেসটা।
দেখেন ভাই রে ভাই, একদম 5 স্টার ফিল। জি,
আর পায়ের দিকে ফোকাস করেন, দেখেন কতটা সফট হবে, কতটা সফট আরামদায়ক হবে দেখেন।
দেখেন কি পরিমাণ, ওয়াও, মানে এটা জাম্পিং করলে একদম খুব মানে চমৎকার, ওয়াও।
জি জি, এই যে এটা হচ্ছে ভাই আপনার বনেল স্প্রিং অর্থ।
জি, বনের স্প্রিং অর্থ।
আপনি দেখেন বনেল স্প্রিং, এখানে কিন্তু ভাই লেখা আছে বনেল স্প্রিং অর্থ।
জি জি,
এটা ভাই 6 ফিট বাই 7 ফিট যারা নেবেন দাম পড়বে 19,500 টাকা, 19,500 টাকা।
19,500,
5 ফিট বাই 7 ফিটের দাম পড়বে 17,500 টাকা, 17,500 টাকা।
17,500 টাকা,
এটাও কিন্তু ভাই হোম ডেলিভারি হবে, হোম ডেলিভারি হবে, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
যদি আপনার বাসা বাড়ির রাস্তাঘাট ভালো থাকে সেক্ষেত্রে কিন্তু ভাই আপনার বাসায় যাই দিয়ে আসবে।
মাশাআল্লাহ, চমৎকার। জি,
যদি আপনার প্রত্যন্ত অঞ্চল হয় সেক্ষেত্রে আপনার কাছাকাছি যতটা সম্ভব আপনার বাসার কাছাকাছি যে গাড়ি গেলে আপনার দিয়ে আসা সম্ভব।
গাড়ি যতদূর যাবে। জি,
আপনার সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
অসংখ্য ধন্যবাদ। তার মানে হচ্ছে প্রবাসী ভাইরা যারা অর্ডার করতে যাচ্ছে অর্ডার করতে পারবে রিল্যাক্সে।
জি জি, তারা অর্ডার করতে রিল্যাক্স অর্ডার করতে পারবেন। আমাদের অর্ডারের সিস্টেম হচ্ছে ভাই 1000 টাকা অগ্রিম করতে হয়।
জি
বাকি টাকা আপনার বাসায় প্রোডাক্ট নিয়ে যাওয়ার পরে আপনি দেখে শুনে তারপর বাকি টাকা পে করবেন।
জি।
আর আমাদের ঠিকানাটা একবার বলে দেবে, আমাদের দোকানের নাম হচ্ছে তাজমহল পর্দা গ্যালারি, 14 শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা।
জি।
আমরা সব সময় আপনাদের করব, যারা ঢাকার সিটিতে আছেন অথবা আমাদের আশপাশে আছেন তারা সবসময় আমাদের শোরুমে এসে প্রোডাক্ট দেখে তারপর নেবেন।
জি।
আর যারা বাইরে আছেন তারা ভিডিও কলে প্রোডাক্ট দেখে তারপর অর্ডার কনফার্ম করবেন।
জি।
আর আমাদের এখানে আসার সিস্টেমটা হচ্ছে ভাই, সায়দাবাদ জনপথের মোড়ে যে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের পশ্চিম সাইডের গেটটা আছে, এই গেটের সামনে দিয়ে যে রোডটা নেমে আসছে 12 নম্বর রোড বলে, এই রোড দিয়ে একটু সামনে আসছে শহীদ ফারুক রোডে উঠতে হাতের বাম সাইডে আমাদের শোরুম।
জি।
অথবা আপনারা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের এখানে এসে আমাদের কল দিলে আমরা আরও সহজভাবে আপনাদের ঠিকানা বলে দিব অথবা আপনাদের রিসিভ করে নিয়ে আসবো।
অসংখ্য ধন্যবাদ সজীব ভাই। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা একদম ব্র্যান্ডের অরিজিনাল অথেন্টিক একটা ম্যাট্রেস কিনতে যাচ্ছেন, কোনো ধরনের টেনশন নিতে যাচ্ছেন না, রিল্যাক্সে ব্যবহার করবেন, অর্ডার করবেন, রিল্যাক্সে ব্যবহার করবেন। একটা রেপুটেড প্রতিষ্ঠান তাজমহল পর্দা গ্যালারি, ওনারা কিন্তু সোয়ানের নিজস্ব ডিলার। আমরা এর আগেও ভাইয়াদের অনেক ভিডিও করেছি, আপনারা অসংখ্য অসংখ্য কাস্টমার প্রোডাক্ট নিয়েছেন। সত্যি কথা বলতে সোয়ান, হাঁসমার্কা সোয়ান, এটা আপনারা সবাই চেনেন, আসলে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কিছু নাই। তবে এখান থেকে নিলে আপনারা ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন, authentic product authentic dealer point থেকে নিতে পারছেন। অর্থাৎ সেরা পণ্যটি সেরা জায়গা থেকে নিতে চাইলে ভিডিও স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আল্লাহ হাফেজ।